নমস্কার বন্ধুরা। বন্ধুরা আমরা সবাই জানি যে বিধানসভা নির্বাচন যখনই কোনো রাজ্যে আসে তখনই সেই রাজ্যে দলবদল প্রক্রিয়া শুরু হয়। শাসক দল থেকে বিরোধী দলে কেউ যোগদান করেন, বিরোধী দল থেকে কেউ শাসক দলে যোগদান করেন, এক রাজ রাজনৈতিক দল ছেড়ে আরেক রাজনৈতিক দলে যোগদান প্রক্রিয়া ইত্যাদি বহু ঘটে। এবং প্রায় প্রত্যেকটি রাজ্যে প্রত্যেকটি নির্বাচনে, শুধু বিধানসভা নির্বাচন না, লোকসভা নির্বাচনেও দল বদলের প্রক্রিয়াটা, খেলাটা আমরা আমাদের দেশে খুব ব্যাপকভাবেই দেখি। এ সম্বন্ধে সবারই একটা অভিজ্ঞতা রয়েছে। আমরা পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালের আগে আমরা দেখেছিলাম যে অনেকে তৃণমূল কংগ্রেস নেতা বিজেপিতে যোগ দিয়েছেন। দু হাজার উনিশ দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের আগেও অনেক তৃণমূল কংগ্রেসি নেতা বিজেপিতে যোগদান করেছিলেন। আবার এটা ত্রিপুরাতে আমরা দেখেছি যে কংগ্রেস ছেড়ে অনেক নেতা বিজেপিতে যোগদান করেছিলেন। আসামেও আমরা দেখেছি কংগ্রেস ছেড়ে, অসম গণপরিষদ ছেড়ে, অন্যান্য দল ছেড়ে বিজেপিতে অনেকে যোগদান করেছেন। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি ছেড়েছেন কেউ কেউ যদিও, কিন্তু বিএসপি ছেড়ে, কংগ্রেস ছেড়ে অনেকেই আপনার বিজেপিতে যোগদান করেছিলেন। এগুলি একটা সাধারণ চিত্র। সাধারণভাবে পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যাওয়ার একটা প্রবণতা দীর্ঘদিন ধরেই ছিল। বিশেষ করে গত পাঁচ সাত বছরে এটা বেড়েছে। এবারেও লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন পুরনো এবং প্রমিনেন্ট নেতা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। অনেকের ধারণা যে এর পেছনে ইডি সিবিআই এর মানে ভয় টয় ইত্যাদি রয়েছে। অনেকের ধারণা যে বিজেপি টাকা পয়সা দিয়ে অনেক নেতাকে কিনে নেয়। অনেকে মনে করে আরও অনেক বিভিন্ন কারণে এরকম হয়। কিন্তু এইবারে উল্টো পূরণ উলট পূরণ দেখা যাচ্ছে বঙ্গ বঙ্গ রাজনীতিতে। যেটা অদ্ভুত ব্যাপার সেটা হলো, গত বিধানসভা নির্বাচনের আগে যেখানে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়ার প্রবণতা দেখা গেছিল, এইবার বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে ফেরার বা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার প্রবণতা শুরু হয়েছে। ইতিমধ্যেই কিছু কিছু স্থানীয় ক্ষেত্রে ছোটোখাটো নেতা আপনার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এবং সম্প্রতি বঙ্গের সমস্ত মিডিয়াতে যেটা সবচেয়ে বড় খবর হচ্ছে সেটা হলো যে বিজেপির একজন প্রাক্তন সাংসদ, লোকসভার সাংসদ, তিনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। তিনি অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা সরকারি অনুষ্ঠানে মঞ্চ শেয়ার করেছেন এবং তার বক্তব্য থেকে এটা পরিষ্কার হয়ে গেছে যে তিনি বিজেপিতে আর সুখী নাই, বিজেপির মধ্যে তার আর আগের মতন গুরুত্ব নেই, সম্মান নেই এবং তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের দিকেই ঝুঁকছেন। রাজ্য সরকারের সঙ্গে থাকলে যে তিনি মানুষ, তার এলাকার মানুষের উন্নয়ন করতে পারবেন সেটা তিনি বলেছেন। কিন্তু এর আসল কথাটা কি? আসল কথাটা হলো তৃণমূল কংগ্রেসে যদি তিনি যান তাহলে তিনি বিধানসভার টিকিট পেতে পারেন। এই মুহূর্তে তিনি বিধায়কও না, লোক সাংসদও না।
তাহলে তিনি জিতে বিধানসভাতে ঢুকতে পারবেন। তো এই মূলত এই উদ্দেশ্যেই, এই স্বার্থ ছাড়া অন্য কিছু হিসাব হওয়ার কথা না। কিন্তু এখন শোনা যাচ্ছে যে বিজেপির বেশ কয়েকজন লোকসভা সাংসদ পশ্চিমবঙ্গ থেকে তারাও নাকি তৃণমূল কংগ্রেসের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন, কয়েকজন বিধায়ক নাকি ঘনিষ্ঠ যোগাযোগ রাখছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি তো একাধিকবার বলেছেন দরজাটা খুলে দিলে হু হু করে ঢুকতে থাকবে। দরজাটা তারা খুলছে না, ইচ্ছে করেই বা পরিকল্পিতভাবেই হয়তো তারা আগামী এক বছরের মধ্যে বিভিন্ন সময় বুঝে হয়তো একজন একজন করে ঢোকাবে বিজেপিকে জ্বালা যন্ত্রণা দেওয়ার জন্য। কিন্তু তারা যে বিজেপির লোকদের সঙ্গে তারা যে যোগাযোগ রেখেছেন এবং বিজেপির কর্মীদের মনের মধ্যে যে আত্মবিশ্বাস তৈরি হয়েছিল সে আত্মবিশ্বাসটাকে ভেঙে দিতে চাইছেন, দিল্লির নেতাদেরকে বার্তা দিতে চাইছেন যে গতবার দু হাজার একুশ সালে তোমরা যেভাবে বাংলাতে ঝাঁপিয়ে পড়েছিলে এবং পরেও তোমরা সফল হওনি, সেভাবে এইবার আর ঝাঁপাতে পারবে না, কারণ এবারে এখানকার মাটি তোমাদেরকে সাপোর্ট দেবে না, দিতে রাজি না। এবং বিজেপির নেতাদের কাছে একটা বার্তা পৌঁছেছে, কারণ এবারে তারা যেরকম বিশাল লক্ষ্যমাত্রা মাত্রা রেখেছিল সদস্য সংগ্রহের ক্ষেত্রে, তার ধারে কাছে পর্যন্ত পৌঁছাতে পারেনি এবং হাজার হাজার বুথে তারা বুথ কমিটি তৈরি করতে পারছে না। অথচ বিধানসভা নির্বাচনের মাত্র এক বছর সময়, এই অবস্থাতে দলের বিভিন্ন নেতাদের মধ্যে কোন্দল প্রকাশ্যে চলে আসছে। এতদিন শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের মধ্যে কোন্দল নিয়ে সবাই আলোচনা করত, এখন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে কোন্দল নিয়ে আলোচনা হচ্ছে। এবং আলোচনা হওয়ার সবচেয়ে বড় কারণ হলো সুকান্ত মজুমদার নিজেই ব্যস্ত নেতা বলে, মানে তিনি নাকি সংগঠনকে সময় দিতে পারেন না শুভেন্দু অধিকারী ইত্যাদি বলে খোঁচা দিয়েছিলেন। তাকে পাল্টা মানে হালকাভাবে আক্রমণ শুভেন্দু অধিকারী বলেছেন বলেছেন যে যিনি এই মন্তব্য করেছেন তিনি উত্তর দিতে পারবেন একমাত্র। বোঝা যাচ্ছে যে বিভিন্ন নেতাদের মধ্যে যে দ্বন্দ্ব, যে ঝামেলা, যে অন্তর্কন্দল, সেটা দিন দিন বাড়ছে, স্প্রেড করছে। অথচ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের কয়েক বছর আগে থেকে দেখা গেছিল পার্টিটা ধীরে ধীরে ঐক্যবদ্ধ হয়ে গেছিল, পার্টি শক্তিশালী হয়ে গেছিল, পার্টির দিকে দিকে আন্দোলন, লড়াই, কর্মকাণ্ড ইত্যাদি চলছিল এবং এর মধ্য দিয়ে একটা ধারাবাহিক কর্মযজ্ঞের মধ্য দিয়ে পার্টি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে গেছিল এবং তার রেজাল্টও পার্টি পেয়েছিল। বিজেপি আপনার একেবারে তিন থেকে সাতাত্তরে পৌঁছে যায়, যেটা আমি মনে করি একটা শুভ লক্ষণ। শুভ লক্ষণ এই অর্থে যে যদি কোনো শক্তিশালী বিরোধী দল কোনো রাজ্যে বা দেশে যদি না থাকে তাহলে জনগণের জন্য বিপদ। শুধু জনগণের জন্যই যে বিপদ তাই না, ওই শাসক দলের জন্য, শাসক দলের কর্মীদের জন্য বিপদ। কারণ দল তখন অহংকারী হয়ে যায়, স্বৈরাচারী হয়ে যায়। দল যে শুধু সাধারণ মানুষের উপর অত্যাচার করে, নির্যাতন করে তা না, কিন্তু দল তখন তার নিজের দলের কর্মীদের উপরে পর্যন্ত দমন পীড়ন করে। কর্মীরা মুখ খুলতে পারে না, মুখ খুললে পরে আরও তাদেরকে দল বিরোধী আখ্যা দেয়। তো এই কারণে যে প্রত্যেকটি রাজ্যে এবং রাষ্ট্রীয় স্তরে শক্তিশালী বিরোধী দল মানে সাধারণ মানুষের পাশাপাশি শাসক দলের জন্য, শাসক দলের কর্মী বাহিনীর জন্য ব্যাপকভাবে দরকার। তো সুতরাং বাংলাতে এটা শুভ লক্ষণ যে বিজেপি অনেকটাই ওপরে উঠতে পেরেছে। এইবারেও যদি বিজেপির আসন সংখ্যা বাড়ে এবং বিজেপি যদি শাসক দলে তো পরিণত হওয়া এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অসম্ভব বলে মনে হচ্ছে, হ্যাঁ, কারণ দিল্লি এবার ঝাঁপাতে পারবে না, বাংলাতেও তারা শতভাগে বিভক্ত, তো সুতরাং এটা হবে না। কিন্তু সংখ্যাটা যদি তারা বাড়াতে পারে এবং তৃণমূল কংগ্রেসকে যদি তারা সারাটা বছর চ্যালেঞ্জ দেওয়ার মতন অবস্থানে যায় যেতে পারে, তাহলে কিন্তু এটা বাংলার জনগণের জন্য ভালো হবে। একদম পরিষ্কার গণতান্ত্রিক চিন্তা ভাবনায় এটাই দরকার সবচেয়ে বেশি, যে বাংলাতে শক্তিশালী বিরোধী দল যদি না থাকে, বিরোধী দল যদি শাসক দলকে প্রত্যেক দিন প্রতিটা মুহূর্ত যদি চ্যালেঞ্জ জানাতে না পারে, তাহলে কিন্তু বাংলার ভবিষ্যতের জন্য এটা ভালো লক্ষণ হবে না, বাংলার জনগণের জন্য ভালো লক্ষণ হবে না। এবং বাংলাতে যারা শাসন ক্ষমতায় আছে তারাই থাকবে আগামী পাঁচ বছরও, সম্ভাবনা তারই বেশি দেখা যাচ্ছে। তাদের সেই দলের কর্মীদের জন্য কিন্তু এটা ভালো ব্যাপার হবে না। কিন্তু তার কারণে মানে আমার মনে হয় যে বিজেপির ঝাঁপিয়ে পড়া উচিত এখন থেকে বাংলাতে এবং আসন সংখ্যাটা বাড়ানো উচিত। কতটুকু বাড়াতে পারবে সে আরেকটা ব্যাপার, কিন্তু যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে বাড়ানো তো দূরের কথা, যেগুলো তারা গতবার পেয়েছিল সেগুলো ধরে রাখতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। কারণ তাদেরই দেওয়া তথ্য অনুসারে তাদের কিন্তু অধিকাংশ বুথে তারা বুথ কমিটি বানানোর মতন অবস্থাতে কিন্তু তারা নেই। তাদের দু হাজার একুশ সালের পর থেকে ক্রমাগত তাদের মানে রক্তক্ষরণ রাজনৈতিকভাবে আর কি, মানে শক্তি ক্ষয় হয়েছে, তারা দুর্বল হয়েছে, তাদের মধ্যে ঝামেলা বেড়েছে এবং তৃণমূলের নব্য সরি বিজেপিতে নব্য বিজেপি আর আদি বিজেপি, পুরনো বিজেপি আর নতুন বিজেপি, এর দুটো অংশের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব দিন দিন প্রকট হয়েছে। প্রথমে এটা শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের মধ্যে ছিল, এখন সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে দেখা যাচ্ছে। তো এটা তো জাস্ট যেগুলো মিডিয়াতে এসেছে সেটা সবাই দেখছে, যেগুলো মিডিয়াতে আসছে না সেটা কি হবে? কারণ এটা একটা বড় ব্যাপার কি, বিজেপির মধ্যে একটা মানে ভালো সময়ে সব কিছু অনুকূলে আছে, সেই অবস্থাটা ম্যানেজ করার মতন তো নেতার অভাব নেই, কিন্তু যখন প্রতিকূল পরিস্থিতি তৈরি হয় সবাইকে এক করে, সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে কাজে লাগিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ে যাওয়া বা ঐক্য ঐক্যবদ্ধভাবে দলটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এই রকম দুঃসাহসিক এবং বড় কাজের জন্য উপযুক্ত নেতা কিন্তু বিজেপির সারা ভারতবর্ষে ভীষণ অভাব, ভীষণ অভাব নাই বললেই চলে। বিজেপির অধিকাংশ নেতারাই অনুকূল পরিবেশে দল চালানোর অভিজ্ঞতায় অভিজ্ঞ, প্রতিকূল পরিস্থিতিতে দলকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেকের নেই, অধিকাংশের নেই। উল্টো দিকে মমতা ব্যানার্জি প্রতিকূল অবস্থাতে একেবারে জিরো অবস্থা থেকে, কংগ্রেস তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছিল, সেই অবস্থা থেকে একটা মানে শাসক দল, যে দলটা দেশের শাসক দল ছিল, পশ্চিমবঙ্গের শাসক দল ছিল, যদিও তখন বিরোধী, সেই দলটা ছেড়ে বেরিয়ে গিয়ে নিজের ক্ষমতায়, নিজের দক্ষতায়, নিজের বুদ্ধিমত্তায় একটা নতুন দল প্রকার আপনার তৈরি করে সেই দলটাকে নিয়ে বছরের পর বছর ধরে লড়াই করে নিজের পরিচিতি, নিজের দক্ষতা, নিজের যোগ্যতা, সামগ্রিকভাবে নিজের জনপ্রিয়তার ওপর ভিত্তি করে সেই দলটাকে শাসন ক্ষমতায় এনেছেন। আনার পরেও কি করেছেন, ক্রমাগতভাবে দলের নেতারা যাতে বিরোধীদের সমালোচনার মুখে থাকে তার জন্য মিডিয়াকে ব্যাপকভাবে স্বাধীনতা দিয়েছে এবং একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন যেখানে শাসক দলকে ক্রমাগত সমালোচনার মুখে থাকতে হয়, তার দলের ছোটোখাটো ছোট বড় নেতাদের দলের ভেতরে এবং দলের বাইরে সমালোচনার মধ্যে থাকতে হয়। ফলে তাদেরকে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে লড়াই করতে হয় সারা বছর, যার কারণে তৃণমূল থেকে অজস্র নেতা বেরিয়ে গেলেও দলটার কিন্তু তেমন কোনো ক্ষতি হয়নি। আপনার খেয়াল করে দেখবেন দু হাজার উনিশ সালের আগে কত নেতা তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন, একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে কত নেতা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গেছিলেন। কিন্তু এত এত নেতা বেরিয়ে যাওয়ার পরেও দলের আসন সংখ্যা কমেনি কেন? দলের শক্তি কমেনি কেন? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজে বিজেপির আসন সংখ্যা কমে গেছে উল্টো, আর তৃণমূলের আসন সংখ্যা বেড়েছে। তাহলে এই রকম কেন হলো চিত্রটা? চিত্রটা এই রকম হওয়ার একটা বড় কারণ হলো মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বুদ্ধিমত্তা সম্পন্ন এবং লড়াই করে এ জায়গায় এসেছেন, তিনি দলটাকে সবসময় লড়াইয়ের মধ্যে রাখেন, সবসময় দলের নেতাদেরকে যে দলের ভেতরে একটা চ্যালেঞ্জের মধ্যে রাখেন, এর ডান দিক থেকে বাঁ দিক থেকে সবাই প্রত্যেকটা নেতা চ্যালেঞ্জের মধ্যে থাকেন দলের ভেতরে, দলের বাইরে সিপিএমের দিক থেকে চ্যালেঞ্জ, কংগ্রেসের দিক থেকে চ্যালেঞ্জ, বিজেপির দিক থেকে চ্যালেঞ্জ, এই তিন দিক চার দিক থেকে চ্যালেঞ্জ ক্রমাগত আসার ফলে তাদের সবসময় নাক কান চোখ সব কিছু খোলা রাখতে হয়, সবসময় সতর্ক থাকতে হয় এবং নিজের দক্ষতার ওপরে ভর করে তাদেরকে পার্টির ভেতরে রাজনীতিটা চালাতে হয়। এই রকম একটা অবস্থাতে দলের অধিকাংশ নেতাকর্মীদেরকে এক ধরনের ট্রেনিং সারা বছর ধরে প্রশিক্ষণে প্রশিক্ষণে জর্জরিত করে দিয়ে তাদেরকে এমন একটা দক্ষতায় পৌঁছে দেন যে তারা দলের যখন যখনই খারাপ সময় আসে তখন দলের পিলার হয়ে, স্তম্ভ হয়ে দলটাকে ধরে রাখার ক্ষমতা রাখেন। এক একটা এলাকাতে দেখবেন এক একজন, একজন নেতাকে যদি সরে যায় তাহলে আরেকজন নেতা এসে মানে পরিস্থিতিটাকে সামাল দিয়ে নেন। এই রকমভাবে দিকে দিকে আপনার তাদের দলটাকে সামলানোর মতন ক্ষমতা সম্পন্ন অজস্র নেতা তৃণমূল কংগ্রেসে রয়েছে বলেই এখন আবার বিজেপিতে চলে যাওয়া নেতারা ফিরতে শুরু করেছেন শুরু করেছেন মানে ছোট ছোট মাপে তো হয়ে শুরু হয়ে গেছে, বড় মাপেও শুরু হওয়ার ইঙ্গিত স্পষ্ট হয়ে গেছে। জন বার্লার মধ্য দিয়ে হয়তো তার শুভারম্ভ হবে বঙ্গ রাজনীতিতে। কারণ যারা চলে গেছিলেন তারা বুঝতে পেরেছেন যে তাদের চলে যাওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের তেমন কোনো ক্ষতি হয়নি। তারে তাদের যদি তারা না ফিরে ফেরেন তাহলে তারা হয়তো রাজনৈতিকভাবে হারিয়ে যাবেন, কারণ বিজেপির ভেতরে তারা সুখে নাই, খুশিতে নাই। শুভেন্দু অধিকারী তো সবচেয়ে বেশি রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে সময় অতিবাহিত করছেন। তিনি বিজেপিতে আসার পরে বিজেপিতে তিনি নতুন কিছু অ্যাড করতে পারেননি। বিজেপিতে এখন তিনি ব্যর্থ নেতা হিসেবে বিজেপির কর্মীদের কাছে, অধিকাংশ কর্মীর কাছে তিনি পরিচিত। দিল্লির নেতাদের কাছেও কিন্তু তার এরকম একটা পরিচিতি তৈরি হয়েছে। কারণ তারা যখন শুভেন্দু অধিকারীকে নিয়েছিলেন তখন তারা ভেবেছিলেন যে শুভেন্দু অধিকারীকে দিয়ে তারা বাজিমাত করিয়ে দেবেন, বাংলা দখল করে নেবেন। উল্টো দেখলেন যে ক্রমে ক্রমেই শক্তি ক্ষয় হচ্ছে বিজেপির। তো সুতরাং বাংলার গত বিধানসভা নির্বাচন আর এবারের বিধানসভা নির্বাচনের আগে এই দু রকম চিত্র বন্ধুরা, এটা ইঙ্গিত দিচ্ছে যে বাংলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেস নিজের পরিস্থিতিটাকে অনেকটা সামাল দিয়ে গুছিয়ে নিয়ে একটা শক্তিশালী অবস্থানে ফিরে গেছে। আপনাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে এই কথাগুলোর সঙ্গে কতটুকু মেলাতে পারবেন জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, আর ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন। নমস্কার, জয় হিন্দ।